আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি পাইকগাছা থেকে বলতেছি, পাইকগাছার মেয়ে আমি। তো আপনারা এতক্ষণে অনেকেই দেখে ফেলছেন পাইকগাছায় কী ঘটনা ঘটছে। একটা পাগলের একটা ফুটফুটে বাচ্চা হয়েছে। তো মানে কি বলবো, মানে বাচ্চাটা দেখে ভালো লাগতেছে, কিন্তু আবার ভাবলে অনেক খারাপ লাগতেছে যে মানে কি একটা অবস্থা মানুষের, মানে কি বলবো, মানুষ এতটা নিকৃষ্ট, এতটা মানে খারাপ, মানে কি বলবো, বলার ভাষা নাই যে মানে একটা মানে পাগলের সাথে মানুষ এরকম খারাপ কাজ করতে পারে। মানে এটা কি বলবো, মানে আমাদের দেশে মানে কি বলবো, কোনো কিছুই মানে ধরা বাঁধা কোনো কিছু কেউ মানবে না, মানে যখন যা হুট করে যা মনে আসবে তখন তাই করবে। মানে এগুলো কি কি হচ্ছে আমাদের দেশে? এগুলো কি, এগুলোর কোনো বিচার নাই? তো একটা পাগল, তার মনে করেন, তারপরেও কি জানেন একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে? তো মানে একদম এই কথাটা মানে একদম বাস্তব, মানে বাস্তব জীবনের সাথে একদম মিলে যায়। দেখেন মানে পাগল সে রাস্তা মানে ঠিকমতো সে খাইতে পারে না, মানে তারপর প্রেগনেন্সি অবস্থায় কোনোদিন আলট্রাসোনোগ্রাফ করে নাই, তারপরে হচ্ছে আপনার ডাক্তার দেখে নাই, কোনো ক্যালসিয়াম ভিটামিন মানে কোনোই ঔষধ খায় নাই। তো আল্লাহর কি রহমত, মানে তার মানে এত সুন্দর একটা ফুটফুটে একটা সন্তান হয়েছে, মানে সেটা দেখে মানুষের মন ভালো হয়ে যাবে। তো আর মনে করেন আমাদের মানে স্বাভাবিক মানুষের মানে কত কিছু, এই ডাক্তারের ওইখানে যাইতে হবে, এখন এটা করা যাবে না, এখন আমাকে এটা খাইতে হবে, ওটা খাইতে হবে, হ্যাঁ ডাক্তাররাও বলবে এখন আপনাকে বেড রেস্ট থাকতে হবে, কত কিছু। তারে ভাই এত কাহিনী না, বুঝছেন? আল্লাহ যারে রাখবে, ওই যে কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, তো ঠিক তেমনই। কিন্তু আমি এটা বলতে চাচ্ছি যে মানুষের মানে জ্ঞান, মানে মানুষের ভিতরে কি বিন্দু পরিমাণ মানে মস্তিষ্ক কিংবা জ্ঞান কোনো কিছুই নাই যে একটা রাস্তার পাগল, ছি ছি, মানে আমার বলার কোনো ভাষা নাই, আমি ভাষা হারাই ফেলতেছি। মানে এসব নির্লজ্জ বেহায়া মানুষদেরকে যে কি করা উচিত, তো মানে কি বলবো, আমার মানে আমি কিছু বলতে পারতেছি না যে আমার মানে এত পরিমাণ রাগ হচ্ছে, তো আর কি বলবো। তো এই ঘটনা মানে শুধু এই একবার যে পাইকগাছা মানে খুলনা জেলার পাইকগাছা থানাতে এই ঘটনা ঘটছে একবার, সেটা না, মানে এই ঘটনা মানে অনবরত হতেই চলছে, হতেই চলছে। একবার ঢাকা, একবার নারায়ণগঞ্জ, একবার মানিকগঞ্জ, একবার পাইকগাছা, একবার খুলনা, এসব কি ঘটতেছে এসব? একটা পাগলও কি ছাড় পাবে না এই দেশে? এটা কি মানে বলার কোনো ভাষা নাই। তো আপনারা ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।